আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বসনিয়া হারর্জেগবিনা দেশে দ্বিতীয় ঈদ। এই জায়গাতে আমাদের প্রায় মানে রমজান ঈদ দ্বিতীয়, 2 বছর আমাদের হয়ে গেছে বসনিয়া হারর্জেগবিনা দেশে আসা। তো আজকে আমরা আমাদের যেখানে থাকি ওখান থেকে প্রায় 25 থেকে 30 মিনিট লাগে আমাদের গাড়িতে আসতে। সে কারণেই এদেশের ওয়ার্কার, আমরা যার সাথে কাজ করি, উনি গাড়ি নিয়ে গেছিলো আমাদের আনতে। তো আমরা গাড়িতে চড়ে মসজিদের দিকে যাচ্ছি নামাজ আদায় করার জন্যে। তো আজকে আমাদের ঈদের নামাজ হচ্ছে 6টা 40-এ। তো আমরা 6টা 15-তেই বাড়াইছি, 10 মিনিট দাঁড়িয়েছিলাম, 5-10 মিনিট। এখানে মসজিদে আসতে প্রায় 20-25 মিনিট লাগে। তো আমরা মোটামুটি 10 মিনিট আগেই, 5 মিনিট আগেই মসজিদের কাছাকাছি এসে নামলাম, মানে কাছেই মসজিদ। তো এখন আমি ভিতরে ঢুকবো এবং আপনাদের দেখাবো যে সে মসজিদে কতটি মুসল্লি থাকে। তো আমি যেখানে আছি এই গ্রামটাতে যে হিসাবে বাড়িঘর, ওই হিসাবে মানুষ নাই। মানুষ নাই বলতে এখানে যে মসজিদটা আছে এটা বড় মসজিদ, এখানে খুব বেশি মুসল্লি দেখি না, অল্প কিছু মুসল্লি দেখলাম। কারণ এখানে যে হারে বাড়ি, বাড়ির কারণে, বাড়ি থাকার কারণে এদেশে মানে মুসল্লি নাই, মানুষ থাকে না, তারা বাইরে যায়। দেখা যাচ্ছে যে ইতালি, ফ্রান্স, অন্য অন্য দেশে এরা কাজ করে বেশি, কারণ ওসব দেশে এদেশের চাইতে বেশি বেতন, সে কারণে ওরা এদেশে থাকতে চায় না। হয়তো 2 বছর 1 বছর পর পর হয়তো আসে। অনেকেই দেখা যাচ্ছে যে শুধু বাড়িটা করে থেকে গেছে, হয়তো 15 বছর 20 বছর থাকার পর বাইরে ওরা এই দেশে এসে তখন শুধু শেষ বয়সে এসে এখানে বসবাস করবে। তো সেক্ষেত্রে এখানে ওই হিসাবে যে হিসাবে বাড়ি দেখলাম, এই হিসাবে এদিকে মুসল্লি নাই। তো এখন নামাজের আগে কিছু ওনারা ইমাম সাহেব কিছু ফতুয়া অথবা কিছু বয়ান দিচ্ছে। এখানে বয়ানে অনেক কিছু বুঝাতে চাইলে যে এদেশের জন্যে যারা জীবন দিয়েছে, আপনারা হয়তো জানেন যে দেশে 1995 সালে যুদ্ধ হয়েছে। যুদ্ধের কারণে অনেক মুসলমান মারা গেছে, লাখো লাখো মুসলমান। সে কারণে তাদের রুহে মাগফিরাতের জন্য তারা দোয়া করে। তো এদেশে আরেকটা জিনিস দেখলাম যে নামাজের আগে তারা মোনাজাত করে।
সূরা ফাতিহা বা অন্যান্য দুরূদ পড়ে তারা প্রত্যেকের জন্য দোয়া করে যারা এদেশের জন্য জীবন দিয়েছে বা শহীদ হয়েছে।
Vaš kad vam je zamolio da se obratim večeras ovdje u ovoj džamiji. Povod je Vakif itd. Se kuća vakfa.
তবে এদেশে আমি অনেকগুলো জায়গায় গিয়েছি, তবে এদেশের কবরস্থান দেখলে মাথা খারাপ, এত মানুষ যে মারা গেছে, লাখো লাখো মানুষ।
Spomenuo sam mnogo nekoliko važnih stvari, još uzelo da spomenemo, znači Vakif i Vakuf.
এমন এমন কবরস্থান আছে যে সেখানে প্রায় লাখ লাখ মানুষ ওখানে কবর দেওয়া আছে, এরকমও কবরস্থান আছে।
To je, draga braćo i sestre, da se malo napomenemo samo da večeras o ovim večerašnjim našim razmišljanjima, o našim dovama, o našim mislima prema ljudima, isto tako i stanovnici Gaze, stanovnici muslimani koji su u Gazi, Palestini, imamo 5000 djece braće ubijeno za nekih mjesec dana.
হয়তো আমি কিছু কিছু জায়গায় গিয়েছি। তো ইমাম সাহেব সেগুলো আজকের বয়ানে তুলে ধরেছে তাদের সামনে, বা আমরা জানতাম না, হয়তো অনেক কিছু জানলাম। তো এখন নামাজের তাকবীর তাহরিমা বা কিভাবে নামাজ পড়বে সেটার বয়ান দিচ্ছে।
5000 djece ubijeno za nekih mjesec dana. Znamo kako je to da se ubije 5000 djece, 5000 djece za
তো এখন সময় হয়ে গেছে নামাজের জন্য, তো আমরা এখন নামাজে দাঁড়াবো। তো নামাজ শেষ করে, নামাজ চলাকালীন মোবাইল ভিডিও করতে পারিনি বা ওটা ভালো হবে না মনে করে করিনি। তো নামাজ শেষ করে সবাই কোলাকুলি করছে এবং সবাই সবার সাথে সাক্ষাৎ করছে। আমরাও সবার সাথে সাক্ষাৎ করলাম এবং আমরাও নিজেরাই এই জায়গাতে মসজিদের কিছু ছবি তুললাম এবং ভিডিও করলাম। তো এখানে নামাজ শেষ করে এই দেশের মানুষের সাথে সব মুলাকাত করছে এবং ছবি তুলছে। তো আমরা এখন বাইরে যাব এবং আপনাদের বাইরের কিছু দৃশ্য দেখাই। এখানেও এই মসজিদের পাশেও আমি বাইরে বাড়িয়ে দেখলাম, এখানে কিছু কবরস্থান দেখতে পেলাম। এই মসজিদের পাশেই প্রায় বিশাল বড় এখানে কবরস্থান আছে, এখানেও অনেক মানুষ মারা গিয়েছে। তবে মসজিদটা অনেক পুরানা, প্রায় 90 দশকের এটা মসজিদ। তো মসজিদের আশেপাশে অনেকগুলো কবরস্থান দেখলাম, প্রত্যেকটা মসজিদের আশেপাশে দেখি কবরস্থান। তো এখানে আরেকটা জিনিস দেখলাম আমি।
তো আমরা নামাজ শেষ করলাম মাত্র আজকে। এটা মসজিদ, এই মসজিদে আমরা নামাজ পড়লাম আর বাইরে। তো এদিকে আজকে আমি এখানে প্রথম পাঞ্জাবি পরেছি 2 বছরের ভিতরে। 2 বছরের আগে কোনো পাঞ্জাবি পরতে পাইনি। পাঞ্জাবি পরতে পাইনি বলতে দেশের চাল ওরকম ছিল না। আর প্রথমে আমাদের নিষেধ করা হয়েছিল যে দেশে আসলে পাঞ্জাবিটা চলে না, না পরলেও হয়। তো অ্যাকচুয়ালি এদের সাথে উঠা বসা করতে করতে যখন একটা মানে ইয়ে এলো, দেখি যে এরা কেউ কেউ আবার পাঞ্জাবি পরে। তখন আজকে এই যে পাঞ্জাবি পরে আপনার নামাজ ই করতে এলাম।
তো আমি কথা বলতে বলতে আমাকে হরেন দিচ্ছে, কারণ আমার জন্য দাঁড়িয়ে আছে ওরা। তো এখানে পাঞ্জাবির বিষয়টা, এই দেশে পাঞ্জাবি চলে না।
বাইরাম মোবারক।
আমি দেখেছি প্রায় 90% মানুষ এদেশে পাঞ্জাবি পরে না, 10% মানুষ মোটামুটি পাঞ্জাবি পরে। তবে এদেশের বেশিরভাগ মুসলমান পাঞ্জাবি পরাটাকে পছন্দ করে না, তারা শার্ট প্যান্টটাকে বেশি লাইক করে। সে কারণে আমরা পাঞ্জাবি পরতাম না। তো আজকে মনে গেল পরলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে ঈদ মোবারক। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।